আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা প্রতিদিনের মতো জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার করে অন্য প্রবাসীকেও দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আজকে আমি আপনাদের সর্বপ্রথম 21, 22, 18, 24 ক্যারেট স্বর্ণের দামটা যেটা আছে সেটা জানিয়ে দিব। বন্ধুরা, আজকে 7ই অক্টোবর রোজ সোমবার, আর আজকে যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান 25 রিয়াল 400 পয়সায় পেয়ে যাবেন 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। আর যদি পাশাপাশি আজকে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 28 রিয়াল 900 পয়সা করে। আপনারা এই যে স্বর্ণের দামটা আমি বললাম, আপনারা 1 গ্রাম স্বর্ণ কিনতে চান 21 ক্যারেটের, সেক্ষেত্রে আপনাদের এই স্বর্ণের দামটার সাথে 28 রিয়াল 800 পয়সার সাথে বা 900 পয়সার সাথে যুক্ত হবে 2 রিয়াল মেকিং চার্জ, আর যে গভর্নমেন্ট ভ্যাটটা সেটা শতকরা 5 রিয়াল, অন্যান্য যে জিনিস কিনলেও মানে যে ভ্যাট লাগে সেম। তো আজকে যদি আপনারা পাশাপাশি 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের আজকে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 32 রিয়াল 800 পয়সা করে, এবং তার সঙ্গে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে যখন আপনারা গহনা কিনতে যাবেন। আর সবচেয়ে ভালো স্বর্ণ যেটা 22 ক্যারেট, বন্ধুরা 22 ক্যারেটের গহনার জন্য সবচেয়ে মজবুত হয়। আর 22 ক্যারেট যদি আপনারা আজকে 1 গ্রাম স্বর্ণ কিনতে চান, আজকে 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 30 রিয়াল 270 পয়সা করে, এবং এর সঙ্গে মেকিং চার্জ বসবে 2 রিয়াল এবং ভ্যাট শতকরা 5 রিয়াল থাকবে আপনারা যখনই গহনা কিনতে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম ওঠানামা করলে বা অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।